শর্ত ভঙ্গ করে এনআইডি'র তথ্য ফাঁসের ঘটনায় ৫টি প্রতিষ্ঠান শোকজের জবাব দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক। প্রতিষ্ঠানগুলোতে পরিদর্শন করার কথাও জানান তিনি। পঙ্গু হাসপাতালে জুলাই আগস্ট আন্দোলনে আহতদের মাঝে স্মার্ট এনআইডি প্রদান করেছে এনআইডি বিভাগ। নাজিব বেগের রিপোর্ট।
জাতীয় পরিচয়পত্রের তথ্য ফাঁসের ঘটনায় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সাথে চুক্তি বাতিলের পর সম্প্রতি সেবা গ্রহণকারী আরও ৫টি প্রতিষ্ঠানকে নিয়মভঙ্গের অভিযোগে শোকজ করে নির্বাচন কমিশন। সকালে নির্বাচন কমিশনে এনআইডি যাচাই সেবা গ্রহণকারীদের সাথে মতবিনিময় সভায় জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক বলেন, এনআইডির তথ্যভান্ডারকে নিরাপদে রাখতে আরও পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এই সেবাটা আমরা এখন কাজে লাগাতে পারছি। আমরা তাদেরকে শোকজ করেছি, আমরা জবাব পেলে তারপরে আমরা কি ব্যবস্থা নেওয়া যায় ওই জবাবের ভিত্তিতে নেব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা একাধিক টিম গঠন করে রাখব, যেখানে নিরাপত্তা বাহিনীর বা আমাদের এজেন্সিগুলোর সদস্যরাও থাকবেন এবং আমাদের টেকনিক্যাল লোকজন যারা আছেন এরা যে কোনো সময় আপনাদের সিস্টেমটি পরিদর্শন করতে পারবে আপনাদের অনুমতি ছাড়াই।
পরে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে জুলাই আগস্ট আন্দোলনে আহতদের স্মার্ট কার্ড প্রদান করেন তিনি।
একটু ধরে রাখেন প্লিজ, ধরে রাখেন।
বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের বিষয়েও কথা বলেন তিনি।
আমরা আপনাদের মতোই জানতে পেরেছি যে কোনো কোনো জায়গায় হয়তো যাওয়া হয়নি বা কেউ কেউ যাওয়ার বাদ পড়েছে। আমরা এমনও শুনেছি যে দারোয়ানকে বলে আসা হয়েছে বাসায় কেউ নেই, দারোয়ান পরে ইনফরমেশনটা দেয়নি। আমাদের বাড়ি বাড়ি যাওয়া শেষ, টাইমটা শেষ হলেও আমাদের ভোটার রেজিস্ট্রেশন অব্যাহত আছে। আপনি ঘরে বসে এখন আবার ভোটার আবেদন করতে পারবেন বা আমাদের যে সমস্ত রেজিস্ট্রেশন কেন্দ্র আছে সেখানে গেলেও কিন্তু আপনি ভোটার হতে পারবেন।
জুলাই আন্দোলনে আহতদের মধ্যে যারা হাসপাতালে ভর্তি তাদের ১৮ বছর পূর্ণ হলে স্মার্ট কার্ড পৌঁছে দেওয়া হবে। Najib Beg, Channel I, Dhaka.